বন্ধুরা, আপনারা যারা গ্রামে বড় হয়েছেন, হাটে বাজারে গিয়েছেন বাবা মার সাথে, বাবার সাথে হাটে গিয়েছেন, ভাই ব্রাদার চাচার সঙ্গে হাট বাজারে গিয়েছেন ছোটবেলায়, কত মজা করেছি, আনন্দ করেছি। বাবার হাত ধরে গিয়েছিলাম হাটে, বাবাকে বলেছিলাম, বাবা আমাকে জিলাপি নিয়ে দাও, মিষ্টি নিয়ে দাও। সেই ছোটবেলার কথা মনে পড়ে যায় এই হাট বাজারে গেলে। এখন বড় হয়েছি, এখন আর বাবাকে বলতে পারি না, বাবা আমাকে মিষ্টি নিয়ে দাও। সেই দিনগুলোর কথা খুব মনে পড়ে। আপনাদের কি মনে পড়ে বন্ধুরা? যদি মনে পড়ে অবশ্যই কমেন্ট করে জানাবেন। নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। প্রিয় বন্ধুরা, আমাদের জীবনটাই হচ্ছে পরিক্রমায়। এই বাজারে গিয়েছিলাম ঘুরতে, গিয়ে আমার সেই অতীতের কথাগুলো মনে পড়ে গেল। ছোটবেলার কথা, ছোটবেলার স্মৃতি, সেগুলো আমার হৃদয়কে নাড়া দিয়েছে। আপনাদের কি এমন মনে হয়? এই ভিডিওটা দেখুন, বাজারে গিয়েছিলাম, কত সুন্দর সুন্দর খাবার, ওহ পেঁয়াজি, জিলাপি, মিষ্টি, ও দেখে মনে হলো ছোটবেলার কথা খুব মনে পড়লো। বাবা মা কত আদর করতো, ভালোবাসতো। ছোটবেলায় যাইতাম, যা চাইতাম তাই নিয়ে দিত, তাই না বন্ধুরা? আপনাদেরও তো এমন হয়। এই দেখছেন কত সুন্দর সুন্দর খাবার, সেই বাবার হাত ধরে গিয়ে বাজারে খাওয়াটার মজাই আলাদা। কিন্তু এখন কর্মব্যস্ততার কারণে যারা আমরা বড় হয়েছি, এখন তো আর ওই দিন আসবে না, ওটা সম্ভব না। তাই এই ভিডিওটা দেখে আমার ওই কথাটা মনে পড়ে গেল যে বাবারা ছোট থাকতে কত আদর করে, তাই না বন্ধুরা? আপনারা আমার নতুন হয়ে থাকলে এই চ্যানেলটাতে, আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের ভালোবাসা নিয়ে একটু এগিয়ে যেতে চাই। সবাই আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন। আমার প্রিয় ভাই বোনেরা যারা রয়েছে।